আমি জরুরি বিদ্যুৎ সেবা পেজ থেকে শেখ মজিদুল ইসলাম মিল্টন আপনাদের সঙ্গে আছি। আমি আজকে আলোচনা করব যে বর্তমান প্রেক্ষাপটে যে পরিমাণে বজ্রপাত হয়, এই বজ্রপাতে যে ওভার ভোল্টেজ সৃষ্টি হয়, এই সৃষ্টি থেকে আমাদের ইকুইপমেন্ট, আমাদের লাইন এবং আমাদের যে ইকুইপমেন্ট থাকে, আমাদের যে ট্রান্সফরমার থাকে, এই ট্রান্সফরমারগুলো আমরা কিভাবে রক্ষা করতে পারবো, এটা নিয়ে আলোচনা হবো। তো সর্বপ্রথম আমি আপনাকে আগে দেখাবো। এটা একটা পোল, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের একটা লাইন, এই লাইন এখানে একটা ট্রান্সফরমার আছে, এটা একটা 10 কেভি ট্রান্সফরমার আছে, এক্সফার্মার, একটা 10 কেভি এক্সফার্মার আছে। তা আমাদের বর্তমান বজ্রপাত হয়, তাতে এই আগে আমরা ধারণা করব যে এটার নাম হচ্ছে লাইটনিং অ্যারেস্টার, ঠিক আছে? এটা হচ্ছে লাইটনিং অ্যারেস্টার। লাইটনিং অ্যারেস্টার, ঠিক আছে? এটা হচ্ছে লাইটনিং অ্যারেস্টার। এর কাজ হচ্ছে অতিরিক্ত ভোল্টেজ যখন আসবে, অতিরিক্ত যখন ভোল্টেজ আসবে তখন সে এইখানে থাকবে আমার এইচটি অর্থাৎ হাই ভোল্টেজ, এখানে থাকবে গ্রাউন্ডিং। আর এর মাঝে অনেক মালমেটেশন আছে, এর নাম আপনাকে বলবো। তবে এটার কাজ হচ্ছে অতিরিক্ত ভোল্টেজকে সে কি করে, মাটির তলে আমাদের যে পরিমাণ ভোল্টেজ প্রয়োজন সেটা রেখে বাদ বাকিটা মাটির তলে প্রবেশ করে, ঠিক আছে? তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা লাইটনিং অ্যারেস্টার। তো এখানটা মনে করেন যে লাইটনিং অ্যারেস্টার, লাইটনিং অ্যারেস্টার, ঠিক আছে? এখানে থাকবে হাই ভোল্টেজ, এখানে থাকবে হাই ভোল্টেজ, আর এখানে থাকবে গ্রাউন্ডিং, এখানে থাকবে গ্রাউন্ডিং, ঠিক আছে? এটা হচ্ছে লাইটনিং অ্যারেস্টার। তা আমরা খেয়াল রাখবো যে আমরা যখন একটা ট্রান্সফরমার ই করবো তখন আমাদের যে অতিরিক্ত ভোল্টেজ আছে, হয়তো এই আমাদের 11 কেভি লাইন, এটা হচ্ছে 11, 11 কেভি লাইন, এই 11 কেভি লাইন এখানে উপর দিয়ে হয়তো 1,32,000 লাইন আমাদের কাছে, হয়তো 1,32,000 লাইন যখন গেছে সেখান থেকে আমাদের ই হয়ে নিচে এখানে ভোল্টেজ বেশি হতে পারে, অথবা এখানে আপনার কোনো বজ্রপাত হয়ে সৃষ্টি হয়ে এখানে আমাদের ওভার ভোল্টেজ হতে পারে। এই ওভার ভোল্টেজ যাতে আমাদের এই ট্রান্সফরমার উপরে এফেক্টটা না আসে, এই কারণের জন্য অবশ্যই আমাদের এই লাইটিং অ্যারেস্টার অবশ্যই আমাদের লাগাইতে হবে। এটা অনেক আছে লাইটিং অ্যারেস্টার নষ্ট হয়ে গেছে, এটা আমাদের দেখতে হবে, অথবা আমাদের লাইটিং অ্যারেস্টার চেক করতে হবে, চেক করে 100% লাইটিং অ্যারেস্টার লাগাইতে হবে। তাহলে আমাদের এই ইকুইপমেন্টকে রক্ষা করা যাবে, ট্রান্সফরমারকে ওভার ভোল্টেজ হাত থেকে রক্ষা করা যাবে। এই সংযোগটা আমাদের এই লাইন থেকে যখন আমাদের এখানে একটা কাট আউট থাকবে, এই যখন এই লাইনটা দেবো তখন এই উপরে অবশ্যই আমরা এখানে লাইটিং অ্যারেস্টার লাগাবো, ঠিক আছে। এই লাইটিং অ্যারেস্টার লাগাইয়ে এখানে দেবো আমরা সংযোগ, এটা হচ্ছে এক ফেজ থেকে আমাদের এখানে দেবো আছে লাইটিং অ্যারেস্টারের উপর মাথায়, আর এই নিচের যে মাথা থাকবে এই নিচের মাথার থেকে অবশ্যই আমাদের যে গ্রাউন্ডিং আছে এই গ্রাউন্ডিং থেকে আমরা এটা মাটির তলে অতিরিক্ত গ্রাউন্ডিং করে দেবো, ঠিক আছে। এখান থেকে এই যে লাইটিং অ্যারেস্টারের এই যে লাইটিং অ্যারেস্টার দেখেন, এই নিচের মাথা থাকবে এখানে, নিচের মাথা থেকে আমরা গ্রাউন্ডিং করে নিয়ে আসি, এখানে লাইন থাকবে নিউট্রাল, এই নিউট্রাল সহ আমরা এখান থেকে অতি রড দিয়ে আমরা বোরিং গ্রাউন্ডিং করে অবশ্যই এটা একটা বোরিং গ্রাউন্ড করে অতিরিক্ত রড দিয়ে বোরিং গ্রাউন্ড করে এর মাথায় সংযোগ, এর মাথায় সংযোগ দিয়ে দেবো। আর এখান থেকে এসে আমাদের যে ট্রান্সফারের পরে আসবে, তার মানে আমার হাই ভোল্টেজ যখন হবে তখন লাইটিং অ্যারেস্টারের উপরে যে সংযোগটা থাকবে এই সংযোগ থেকে যদি অতিরিক্ত ভোল্টেজ থাকে সে কি করবে, সে ডিসকাস করে দেবে, ঠিক আছে। অতিরিক্ত ভোল্টেজকে মাটির তলে নিয়ে প্রয়োজন যেটা হবে সেটা নিয়ে আমাদের কাট আউট মাথার দেবে, মাথার থেকে আমরা এই যে ট্রান্সফরমার দেবো, তাহলে আমাদের কি হবে, ট্রান্সফরমার অতিরিক্ত ভোল্টেজ থেকে রক্ষা পাবো। তাহলে আজ থেকে আমরা অবশ্যই দেখব যে আমাদের লাইটিং অ্যারেস্টারগুলো সঠিকভাবে আছে কিনা, সঠিকভাবে লাগানো আছে কিনা, এটা আমরা অবশ্যই চেক করবো, ঠিক আছে। তো ঠিক আছে, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক কমেন্ট।